বৃহস্পতিবার সিপাহীজলা জেলার জম্পুইজলায় 28.54 কোটি টাকা নির্মিত 480 আসনের নতুন একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। গুণগত শিক্ষার মাধ্যমে জনজাতিদের সংস্কৃতি ও ভাষা সংরক্ষণে গুরুত্ব দেওয়া হচ্ছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। জনজাতিদের শিক্ষার বিকাশে রাজ্যে 21টি একলব্য মডেল স্কুলের অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। এর মধ্যে ইতিমধ্যেই চালু হয়ে গেছে 12টি একলব্য মডেল স্কুল বলে এদিনের অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
To scheduled tribes students in remote areas. সেই উদ্দেশ্য আজকে আমরা দেখছি সেটা সাকার হচ্ছে। আমাদের ত্রিপুরাতে অলরেডি কথা হয়েছে, এখানে 12টা 21টা মতো আমাদের স্যাংশন দেওয়া হয়েছে একলব্য স্কুলের জন্য, রেসিডেন্সিয়াল স্কুল। এর মধ্যে 12টা আজকে এটাকে নিয়ে 12টা অলরেডি চালু হয়ে গেল। আমি এখানে ঢোকার সময় আমি দুটো ক্লাসে আমি গেলাম, সেখানে যা আমার কাছে রিপোর্ট প্রায় 60 জনের মতো ভর্তি হয়েছে। সেখানে ছাত্রীরাও আছেন, ছাত্ররাও আছেন এবং টোটাল যে এখানে ভর্তি হবে প্রায় 480 জন। তো আস্তে আস্তে করে সেইভাবে তাদেরকে ভর্তির প্রক্রিয়া শুরু হবে এবং আমি আশা করি যে এই স্কুল যে আজকে ইনোগ্রেশন হলো সেটা সত্যিকারের অর্থে আগামী দিন যেন তার যে উদ্দেশ্য এটা করা হয়েছে সেটা সফল হবে। আমাদের যে এই একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ের মেইন যে উদ্দেশ্য, যে যারা আমাদের জনজাতি ছেলে মেয়েরা আছেন তাদের যাতে প্রপার কোয়ালিটি এডুকেশন দেওয়া যায় এবং সেটা ক্লাস 6 থেকে 12 ক্লাস। মানে দেখা গেছে যে টু ব্রিজ the educational যে gap between the tribal and non tribal properly সবাইরই যেন, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে লাস্ট মাইল অবধি যারা এতদিন ধরে সুযোগ সুবিধা পায়নি।
2014 সালের পর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মানসম্মত শিক্ষা প্রদানের জন্য একলব্য মডেল আবাসিক বিদ্যালয় স্থাপনের ওপর গুরুত্ব আরোপ করা হয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। 2026 সালে মার্চের মধ্যে আরও 6টি একলব্য মডেল স্কুল চালু করা হবে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
এই একলব্য মডেল রেসিডেন্সিয়াল যে ভর্তি হয়েছে ছাত্রছাত্রী টোটাল 2475 জন। আমরা তো বলতে গেলে যে 50-50% এখানে ভর্তি হয়েছে, ছাত্র প্রায় 1189 এবং ছাত্রী 1286। এবং 2026 সালের মার্চের মধ্যে যে 6টা আরও যে একলব্য স্কুল কমপ্লিট হবে সেগুলো হচ্ছে অম্পি, হেজামারা, ছামনু, অমরপুর এবং মান্দা এবং মনুতে। আমাকে এখানে সেক্রেটারি সাহেব বলছিলেন যে বাকি যে 4টি আছে সেটাও 2 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
যদি 21টি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল কমপ্লিট হয়, তাতে করে প্রায় 10,380 জনের মধ্যে স্টুডেন্টস সেখানে ভর্তি হতে পারবে। আমাদের যে রেসিডেন্সিয়াল এবং আশ্রম স্কুল, এই আমাদের ডিপার্টমেন্ট থেকে, ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে যে অনেক জায়গায় ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক বিদ্যালয়ও কিন্তু স্থাপন করেছে, এগুলো বাদ দিয়েও আমবাসা এবং করবুক, কাঞ্চনপুর এবং করবুকে ক্লাস তৃতীয় শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত তিনটি আশ্রম স্কুল দপ্তর থেকে চালু করেছে, সেখানেও প্রায় 1008 জন শিক্ষার্থী পাঠরত রয়েছেন।
উল্লেখ করা যেতে পারে, সম্পূর্ণ 21টি একলব্য বিদ্যালয় চালু হলে সুবিধা পাবে প্রায় 10,380 জন জনজাতি শিক্ষার্থী। এ পর্যন্ত ইএমআরএস এ ভর্তি হয়েছে 2475 জন শিক্ষার্থী, যার মধ্যে 1189 জন ছেলে ও 1286 জন মেয়ে। এই একলব্য স্কুলগুলি সিবিএসইর অধিভুক্ত এবং ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারবে আবাসিকভাবে। বৃহস্পতিবার উদ্বোধন হওয়া নতুন এই স্কুলে রয়েছে একাডেমিক ব্লক, ছেলে ও মেয়েদের হোস্টেল, রান্নাঘর, ডাইনিং ইউনিট, প্রিন্সিপাল ও স্টাফ কোয়ার্টার এবং অন্যান্য আবাসিক সুবিধা। একলব্য মডেল আবাসিক বিদ্যালয় শুধুমাত্র শিক্ষার জন্য নয়, বরং হারিয়ে যাওয়া ঐতিহ্য ও সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করার জন্য একটি শক্তিশালী হাতিয়ার বলে এই দিনের অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.